কান্দি মহকুমার যে কোনো স্কুলের ড্রেস নিতে গেলে আসতেই হবে, হ্যাঁ, দি পপুলার স্কুল ড্রেস। শুধুমাত্র কান্দি না, কান্দি সাব ডিভিশনের মধ্যে সবচেয়ে বড় দোকান। হ্যাঁ, আর এখানে ভিড় ভিড় সবসময় লেগেই থাকে। আপনার সন্তান যে কোনো স্কুলেই হোক না কেন, সেটা কান্দির কোনো স্কুল বা ভরতপুরের স্কুল বা সালারের স্কুল বা বড়োয়ার স্কুল, যে কোনো স্কুলের ড্রেস যদি নিতে হয় আপনাকে আসতেই হবে কান্দির মধ্যে সবচেয়ে বড় দোকান, সব থেকে পপুলার দোকান, নামও পপুলার, দি পপুলার। যে কোনো কালার, হ্যাঁ, স্কুলের যে কোনো কালার, যে কোনো ড্রেস এবং কোয়ালিটি, সবচেয়ে যেটা দরকার সেটা কোয়ালিটি, এবং মার্কেটের তুলনায় আপনি ডিসকাউন্টও পাবেন দি পপুলারে। কি কান্দি, কি ভরতপুর, কি বড়ুয়া, যে কোনো স্কুলের যদি আপনার সন্তান পড়ে সোজা চলে। তোমার নাম কি?
Ayesha Khatun.
তোমার স্কুলের নাম কি?
Little flower private school.
কোন ক্লাসে পড়ো?
ইউকেজিতে।
ইউকেজিতে। এখানে কি করতে এসেছো?
ড্রেস নিতে এসেছি, সঙ্গে মা।
সঙ্গে কে এসেছে? তোমার স্কুলের নাম কি?
নামুকান্দি হাই স্কুল।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস নাইনে উঠলাম।
আচ্ছা, এখানে কি করতে এসেছো?
ড্রেস কিনতে।
এখানেই নাও সব সময়?
হ্যাঁ।
নাম কি তোমার?
রেক্সোনা খাতুন।
আপনি এখানে কেন এসেছেন?
বাচ্চার স্কুলে ড্রেস কিনতে।
আচ্ছা, এখানেই নেন সব সময়?
হ্যাঁ।
এখানে কি মানে কি আছে, জাদুর কি আছে?
জাদুর বলছে কিছু নয়, মানে স্কুলের ড্রেসটা এখানে পাওয়া যায়।
এটা পাওয়া যায়,
হুম, এখানে খুব ভালো কোম্পানিটা, তার জন্য হুম হুম হুম।
ভালো কোম্পানি, মানে কোয়ালিটি ভালো আর ডিসকাউন্ট দেয় তো? কোথায় বাড়ি বাবা?
আমার সুন্দরপুর বাড়ি।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাকিব ইসলাম।
কোন স্কুলে পড়ো?
আমি লিটল অ্যাঞ্জেল সেবি স্কুলে পড়ি, Class six.
কোন ক্লাসে? Class সিক্সে। এখানে ড্রেস নিতে এসেছো?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার সঙ্গে কে? তোমার বাবা এসেছেন?
হ্যাঁ, আমার বাবা এসেছেন।
হ্যাঁ, আপনার নাম কি?
এমডি নিয়ামুল ইসলাম।
কোথা থেকে আসছেন?
আমি আছি সুন্দরপুর থেকে, বনোয়া থানা।
তো মানে সব সময় কি ড্রেস এখানেই নেন?
হ্যাঁ, এখানে ভালো ড্রেস পাওয়া যায় সুলভ মূল্যে এবং স্কুলের ড্রেসগুলো খুব ভালো, কোয়ালিটি ভালো অবশ্যই।
আচ্ছা, কোয়ালিটি ভালো। দি পপুলার স্কুল ড্রেস যাদের, তাদের কিন্তু দি পপুলার ব্যাগ সেন্টার। হ্যাঁ, এবং ব্যাগ সেন্টারে নাকি আকর্ষণীয় ডিসকাউন্ট দিচ্ছে। হ্যাঁ, পিঠ ব্যাগ পাওয়া যাচ্ছে দুশো টাকা থেকে, লেডিস ব্যাগ পাওয়া যাচ্ছে দুশো টাকা থেকে, এবং ট্রলি মাত্র পাঁচশো টাকায় নাকি ট্রলি পাওয়া যাচ্ছে। আসুন দেখবো ভেতরে। দি পপুলার ব্যাগ সেন্টার, এখানে নিত্য নতুন যে ব্যাগ, পিঠ ব্যাগ হোক, স্কুল ব্যাগ হোক, লেডিস ব্যাগ হোক আর ট্রলি হোক, সব কিছুই এখানে পাওয়া যায় যেগুলো আপনার সন্তান বা আপনি পছন্দ করেন। হ্যাঁ, সেরকমই আছে। এখানে মনে হয় স্কুল ব্যাগ দিচ্ছে না আপনারা? হ্যাঁ, স্কুল ব্যাগ কার জন্য নিচ্ছেন?
স্কুল ব্যাগ নিজের জন্য।
নিজের জন্য। আর এটা কি আপনার ভাই? আচ্ছা, তার মানে ভাইও নেবে, আপনিও নেবেন।
হুম।
কোন ক্লাসে পড়েন?
টেন।
ক্লাস টেনে। আচ্ছা, স্কুলের নাম কি?
Alamin mission.
Alamin mission. School dress নিলেও ওখানে দিচ্ছেন, আবার ব্যাগও এখানে, তাই তো?
হুম।
পপুলারে আসতে হবে। আচ্ছা, আপনার নাম কি?
আয়েশা।
আয়েশা। আচ্ছা বাবা, তোমার নাম কি?
শেহজাদ।
কোন স্কুলে পড়ো?
আমি ভরতপুর সরস্বতীতে।
ভরতপুর সরস্বতীতে। ভরতপুর থেকে এসেছো?
হুম।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
সেভেনে। নাম কি তোমার?
শেহজাদ।
এখানে কি স্কুল ড্রেস নিতে এসেছো না ব্যাগ নিতে এসেছো?
ব্যাগ, স্কুল ড্রেস দুটোই।
দুটোই একই সঙ্গে? এখানে আসতে ভালো লাগে? এই প্রথম এলে না এর আগে এসেছিলে?
এসেছিলাম একবার।
মানে আমি যেটা পাচ্ছি এখানে এসে সব জায়গাকারই কিন্তু ছাত্রছাত্রী বা খরিদ্দার পাচ্ছি, সে সালার হোক, সে ভরতপুর হোক, আর সে বড়ুয়া হোক, আর কান্দি তো আছেই। অর্থাৎ বলছিলাম না, কান্দি সাব ডিভিশনের মধ্যে সবচেয়ে পপুলার এবং যে কোনো স্কুলের ড্রেস পপুলার ড্রেস সেন্টার তারা রাখে। আবার এদিকে ব্যাগের ক্ষেত্রেও তাই, যে এখানে সবচেয়ে কম দামে দুশো টাকায় নাকি ব্যাগ পাওয়া যাচ্ছে। একটা ট্রলি ব্যাগ কিনলেন মাস্টার মশাই শুনলাম। হ্যাঁ, আপনার বাড়ি কোথায় এমনি?
আমার বাড়ি কুলি।
ব্যাগ নিতে এলেন?
হ্যাঁ, ব্যাগটা নিতে এলাম আমার মেয়ের জন্য। মেয়ে হোস্টেলে থাকে আলামিন মিশনে।
এই এই ট্রলি নিয়ে আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি, বিশ্বস্ত প্রতিষ্ঠান, বহুদিনের পরিচিত, টেলারের ইয়ে থাকার সময় থেকে। তারপরে এখন উনি ড্রেসের ব্যবসা করেন, ছাত্রছাত্রীদের সেখান থেকেও নিয়ে যায় আমার যা প্রয়োজন হয় আর কি। এক কথায় বিশ্বস্ত প্রতিষ্ঠান বলে আমার মনে হয় আর কি, যার জন্য যা কিছু কিনি আমি এখান থেকেই কিনি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মফিজউদ্দিন।
একটা পিঠ ব্যাগ কত থেকে শুরু হচ্ছে?
আমাদের একশো আশি টাকা থেকে শুরু। পিঠ ব্যাগ একশো আশি থেকে পাওয়া যাচ্ছে।
একশো আশি থেকেই পাওয়া যাচ্ছে। আর লেডিস লেডিস ব্যাগ
লেডিস ব্যাগ দুশো টাকা থেকে পাওয়া যাচ্ছে।
আর ট্রলি?
ট্রলি পাঁচশো টাকা থেকে starting, up to eighty percent discount.
আচ্ছা, discount up to কত? Eighty পর্যন্ত।
Yes, eighty percent.
হ্যাঁ, তার মানে যে ব্যাগের যে দাম এইটটি পার্সেন্ট আপ টু আশি শতাংশ আপনি ডিসকাউন্ট পাচ্ছেন এই পপুলারে। আপনার সন্তান যে কোনো স্কুলে যদি পড়ে থাকে, সে ভরতপুর হোক, সালার হোক, বড়ুয়া হোক আর কান্দি হোক, চলে আসুন সোজা। তার কারণ সবচেয়ে পপুলার দোকান দি পপুলার। দি পপুলারে কাস্টমারের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, এত মানুষ পছন্দ করে কেন, এত কেন লোক?
এত মানুষ এই জন্যেই ঠিকঠাক হয়তো মানুষকে ড্রেস দেওয়া হয়। দি পপুলার একটা বহুত পুরানো দোকান এবং ভালো প্রতিষ্ঠান জায়গা, এবং উনি মালিক হিসেবে যে আছে আপেল মিয়া, ওনাকে সবাই ভালোভাবে চিনে এখানকার কান্দির মানুষ, এবং খুব সুস্থ হিসেবে ভালো চিনে এবং ঠিকঠাক ড্রেসটা পাওয়া যায় এবং রেটটাও ঠিকঠাক নেয়। এই জন্য হয়তো মানুষ দূর দূরান্ত থেকে আসে এবং ব্যবহারও দিক দিয়ে খুব ভালো, সেই জন্য হয়তো এখানে মানুষ কাপড় নিতে আসে। এবং আমিও এসেছি মেয়ের ড্রেস নিতে। পপুলারের একটা ঠিকঠাক নাম আছে, আমরা ছোটো থেকে দেখি, আজও দেখছি এবং আমাদের মানে অনেকদিন থেকেই দেখছি এখানে পপুলার একটা নাম আছে, কান্দির মধ্যে পপুলারকে একটা সবাই চিনে।
আমরা যেটা জানি যে একটা গ্রামে যদি থাকে কোনো দোকান, সেই দোকানেই আমার সন্তানের স্কুল ড্রেস নেব। কিন্তু হ্যাঁ, ভাবা যায় আজকে সালার থেকে এখানে কান্দি তিরিশ কিলোমিটার, বড়োয়া থেকেও তিরিশ কিলোমিটার একটা স্কুল ড্রেস কিনতে আসছে কিন্তু কান্দিতে। তার কারণ এখানে কোয়ালিটি, সব থেকে যেটা কোয়ালিটি, এবং যে কোনো যে কোনো স্কুলের ড্রেস এখানে পাওয়া যায় এবং সঙ্গে আপনি ডিসকাউন্টও পাবেন। এখানে আসলে কি কি মানুষ সুবিধা হয়?
এখানে সুবিধা, প্রত্যেকটা মালের উপরে আমাদের ডিসকাউন্ট আছে, প্লাস পুরো সাব ডিভিশন জুড়ে আমাদের বিজনেস। হ্যাঁ, এবং প্রত্যেক স্কুলের আমাদের মানে ড্রেস পাওয়া যায়। আর পুরোনো ব্যবসা, আর দ্বিতীয়ত হচ্ছে পুরো সাব ডিভিশন জুড়ে ব্যবসা, আর সব রকম স্কুলের ড্রেস এখানে আপনি পাবেন। এখানে ছোটো থেকে বড় পর্যন্ত প্রত্যেকটা স্কুলে ইংলিশ মিডিয়াম থেকে আরম্ভ করে সরকারি স্কুল পর্যন্ত প্রত্যেকটা ড্রেস পাওয়া যাবে এখানে। নিজেদের সেলাই বোতাম দিয়ে তৈরি করে, হ্যাঁ, আমরা বিক্রি করি, আর আমাদের নিজেরাই তৈরি করি।
মানে আপনারা নিজেরাই তৈরি করেন?
আর আমাদের বাইরে থেকে ছিট কিনে আসে, নিজস্ব কারখানা আছে, হ্যাঁ, আমরা নিজেরাই প্রোডাক্ট করি, নিজেরাই বিক্রি করি। আমাদের সেলাই বোতাম আমাদের বহুত টিকসই আছে।
আপনার নাম কি?
আমার নাম রানা মিয়া।
হ্যাঁ, তার মানে বোঝা গেল যে ওনাদের যেহেতু নিজস্ব কারখানা আছে, নিজেরাই তৈরি করেন, অর্থাৎ সেলাইগুলো সেই রকমই থাকে, অর্থাৎ টেকসই, টেকসইটাও ভালো হয়, যে কারণে আরো মানুষ আসে। অর্থাৎ কোয়ালিটি, কোয়ালিটি না হলে এত দূর থেকে মানুষ কেন ছুটে আসবে? তার জন্যই দি পপুলারে এত খরিদ্দারের এত চাপ। দি পপুলারের কর্তৃপক্ষ আমাদের সঙ্গে আছেন। হ্যাঁ, আপনার নাম কি?
পঞ্চাশ টাকা করে। আমার নাম সৈয়দ চন্দন মিয়া।
আচ্ছা, এখানে দেখছিলাম যে এত খরিদ্দার এবং দূর দূরান্ত থেকে আসছে, কিসের টানে?
কাস্টমার, এই দোকানটা তো একদিনের না, এই দোকানটা হচ্ছে আপনার গত ছাব্বিশ বছরের পুরনো দোকান। তো কাস্টমার এখানে এই জন্যই পছন্দ করে দি পপুলার, কারণ আমাদের মেন হচ্ছে কোয়ালিটি। আমরা কোয়ালিটির দিকে কোনো রকম কম্প্রোমাইজ করি না, তো কোয়ালিটিটা আমাদের কাছে মেন প্রায়োরিটি। তো কোয়ালিটিটা যখন মেনটেন করি, কাস্টমার আজকে না হলেও দু বছর পরে বুঝতে পারছে ইউজ করে বা ব্যবহার করে যে এর যে কি কোয়ালিটি। তো কাস্টমার তো শুধু দি পপুলার মাল কিনে সেটা না, গ্রামে গঞ্জে সব জায়গায় এখন কাপড়ের দোকান। তারপরে আপনার দি পপুলারই কেন, লোকের দূর দূরান্ত থেকে তিরিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার দূর থেকে, চাকদা থেকে, আনখোনা থেকে, আপনার সালাড, এদিকে খড়গ্রাম, এদিকে আপনার রামপুরহাট থেকে, এদিকে আপনার বহরমপুরের কাছে জীবন্তী থেকেও আমাদের কাছে ড্রেস কিনতে আসে। তার একটাই কারণ যে কোয়ালিটি। তো কাস্টমার জানে যে হ্যাঁ, রেটও কম এবং কোয়ালিটি মালটা পায় এখানে, ব্যবহার ভালো, সঠিক দাম। এখানে ধরুন সমস্ত স্কুলের লোকে একটা ভরসা করে আসে যে না, দি পপুলারে এলে আমি সমস্ত মাল এখানে পেয়ে যাব। এক জায়গায় জুতো, মোজা, টাই, বেল্ট, সমস্ত স্কুলের লোগো নিয়ে লোগো লাগিয়ে জামা, এখানে সমস্ত কিছু আপনার পাওয়া যাবে। সেই কারণে হ্যাঁ, একদম ব্যাগ, পিঠ ব্যাগ, সমস্ত স্কুলের সমস্ত কিছু এখানে পাওয়া যায় বলে, এবং সঠিক দামে, কম রেঞ্জে, এবং জিনিস ভালো, এবং মেন হচ্ছে কোয়ালিটি। আমাদের মেন ট্যাগলাইনই হচ্ছে যে দি পপুলার, তার নিচে লেখা থাকে for those who want quality. তো কাস্টমার এখন দেখুন, সবারই তো এখন একটা থেকে দুটো বাচ্চা, তো সবাই চায় নিজের বাচ্চাকে একটু ভালো জিনিস পড়াবে। তো ভালো জিনিস যখন পড়াবে তখন তারা খুঁজে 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 ঠিক দি পপুলারই আসে, কারণ দি পপুলার কোয়ালিটির দিকে কম্প্রোমাইজ করে না।
যেটা আপনাদের বারবার বলছি কোয়ালিটি, সেই কোয়ালিটির টানেই হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, সে সালার হোক, সে বড়োয়া হোক, আর সে খড়গ্রাম হোক, সব জায়গা থেকে। আর কান্দি তো আছেই, বিভিন্ন স্কুলের আপনার সন্তান যদি পড়াশোনা করে, সে বাংলা মিডিয়াম হোক বা ইংলিশ মিডিয়াম হোক, হ্যাঁ ড্রেস থেকে আরম্ভ করে বেল্ট থেকে আরম্ভ করে ব্যাগ, সব কিছু কিন্তু দি পপুলারে। একদিকে হচ্ছে ড্রেস এবং এখানে ব্যাগ, আপেল ভাই, যার অরিজিনালি যার ব্যবসা, এবং শুধু এই নয়, আমি যেটা জানি ওনার পরিবহন ব্যবসাও আছে, তাই তো?
হ্যাঁ, বাসের ব্যবসা আছে আমার পুরনো, ওটা বাবার ব্যবসা। সেই ব্যবসা থেকে আস্তে আস্তে ব্যবসাটা বড় করেছি। এখানে রিজার্ভও পাওয়া যায় গাড়ির, হ্যাঁ, সমস্ত গাড়ি, ধরুন বিয়ের কোনো জায়গায় বেড়াইতে যাওয়া, পিকনিকের জন্য লাক্সারি নয়, এমনি বাস, ভালো বাস, আমাদের লাক্সারি টাইপের বাস আছে।
কতগুলো বাস আপনার?
আমার সাতখানা বাস আছে, চলছে, লাইনে চলে। হ্যাঁ, সালার বহরমপুর, সিউড়ি বহরমপুর, তারাপীঠ বহরমপুর, বুদ্ধিগ্রাম, বুদ্ধিগ্রাম বহরমপুর, এইসব বাসগুলো আমার চলে, মোড়া লাইনে চলে। হ্যাঁ, অনেকগুলোই বাস।
এখানে এসে তো দেখছি যে আপনার স্কুল ড্রেস থেকে আরম্ভ করে ব্যাগে মানে মানুষ যেভাবে ভিড়, লাইন দিয়ে মানুষ নিচ্ছে।
আজ আমার নিজস্ব তৈরি করে, আমার নিজস্ব কারখানা, আমার নিজস্ব একটা tailor master, the popular tailor, Kandi sub ডিভিশনে সব থেকে পরিচিতি। হ্যাঁ, আজকে চল্লিশ বছর ধরে সেলাই করে ধরুন কাজগুলো মালগুলো সাপ্লাই করি বলে আজকে এতটা ভিড়। দোকানে ভিড়ের একটাই উদ্দেশ্য হচ্ছে নিজস্ব কারখানায় তৈরি করে বিক্রি করি, যার জন্য এতটা ভিড়। আমি নিজে একটা টেলার মাস্টার, আমরা নিজে কাটিং করি, নিজে করি, দিয়ে বিক্রি করি।
স্কুল ড্রেসগুলো সব আপনি আপনারাই তৈরি করেন?
নিজেরা তৈরি করে বিক্রি করি, আমার নিজস্ব কারখানা তৈরি করে বিক্রি করা হয়, যার জন্য এতটা লাস্টিং হয়, মানুষের মানুষের কাছে এতটাই প্রিয়। এই কারণে তো প্রিয় এত, যে নিজের সেলাই করা রেডিমেড নয়, ব্যাগেরও নিজস্ব কারখানা করেছি, যার জন্য তো এত সুবিধা দিতে পারছি।
মানে যে কোনো জিনিসে যেটা কোয়ালিটি সেটাই হচ্ছে উনি নজর দেন, আর তার জন্যই এত খরিদ্দার এখানে। এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম দি পপুলার স্কুল ড্রেস এবং দি পপুলার ব্যাগ সেন্টার। হ্যাঁ, এখানে কি করে আসবেন? আপনি যদি কান্দি থেকে আসেন, কান্দি বাস স্ট্যান্ডে নামার পর আপনি হেঁটে যদি আসেন দু মিনিট লাগবে, রাধা বাজার বললেই সোজা চলে আসবেন। আর না হলে আপনি ওখান থেকে টোটো ধরবেন, দশ টাকা ভাড়া দিয়ে একদম বলবেন দি পপুলার স্কুল ড্রেস, যে কোনো টোটো অটোওয়ালা তারা চেনে, রিক্সাতেই হোক যাতেই আসবেন, চলে আসুন। এখানেই পরপর একদিকে হচ্ছে স্কুল ড্রেস এবং একদিকে হচ্ছে ব্যাগ, এখানে আসুন। আর যদি কোনো রকম অসুবিধা হয়, এখানে একটা ফোন নাম্বার যাচ্ছে, সেই ফোন নাম্বারে ফোন করে আপনি সোজা চলে আসুন। তার কারণ কান্দি সাব ডিভিশনে, আবার বলছি কান্দি সাব ডিভিশনে আপনার যেখানে স্কুল হোক না কেন, সে সালার হোক, ভরতপুর হোক, বড়োয়া হোক, খড়গ্রাম হোক আর কান্দি হোক, যে কোনো স্কুলে বাংলা বা ইংলিশ মিডিয়াম, সেখানে স্কুল ড্রেসের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেহেতু ওনাদের নিজস্ব কারখানা, অর্থাৎ কোয়ালিটি এবং দামে যেটা উপযুক্ত দাম, তারপরও আপনাকে এখানে ডিসকাউন্ট দেবে। এমনই এ কারণে দূর দূরান্ত থেকে যারা খরিদ্দার, যারা ছাত্রছাত্রীর অভিভাবক, তারা ছুটে আসছেন। মুর্শিদাবাদের কান্দি থেকে স্বপন কারিকর, Murshidabad Today.